আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও শুভেচ্ছা আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনারা canva র সাহায্যে খুব সহজে আপনাদের নিজস্ব প্রোডাক্ট দিয়ে ভিডিও তৈরি করবেন এবং এই ভিডিওগুলোই আপনারা চাইলে বিভিন্ন ধরনের ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে বিজ্ঞাপন দিতে পারবেন। তো এই ধরনের ভিডিওগুলো তৈরি করার জন্য বেসিক্যালি অনেক সময় প্র্যাকটিক্যালি ভিডিও তৈরি করতে হয়, এমনকি এর সাহায্য নিয়েও এই ভিডিওগুলো তৈরি করা হয়। তো আজকে আমি আপনাদেরকে canva র সাহায্যে খুব সুন্দর একটি প্রসেস দেখিয়ে দিব, যেটির মাধ্যমে আপনি চাইলে অনায়াসে অনেকগুলো প্রোডাক্ট এভাবে ভিডিও আকারে তৈরি করতে পারবেন। তো সেটি করার জন্য আমি সরাসরি canva র হোম পেজে চলে যাচ্ছি। এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন আমার সামনে দেখাচ্ছে। তো এখান থেকে আমি সরাসরি ভিডিও অল এই অপশনে চলে যাব। তো এখানে আসার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে বেশ কিছু অপশন দেখাচ্ছে। এখানে আপনি ইউটিউব ভিডিওর জন্য তৈরি করতে পারবেন, মোবাইল ভিডিওর জন্য তৈরি করতে পারবেন, কিংবা ফেসবুক, ইনস্টাগ্রাম সব বিভিন্ন ধরনের এখানে প্ল্যাটফর্ম রয়েছে। তো আজকে আমি আপনাদেরকে যেহেতু ফেসবুক বিজ্ঞাপনের জন্য ভিডিওটি তৈরি করতেছি, তো আজকে আমি আপনাদেরকে ফেসবুক ভিডিও এই অপশনটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি সরাসরি ফেসবুক ভিডিও এই অপশনে প্রবেশ করলাম। তো বন্ধুরা আমি আমার মূল কাজে চলে এসেছি। তো এখান থেকে মনে করুন আমি যে কোনো একটি প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়তো পারে আপনাদের নিজস্ব কোনো প্রোডাক্ট থাকতে পারে, অথবা এখানে সার্চ করলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সর্বপ্রথম আপনাদেরকে এখানে এলিমেন্টস অপশন আসতে হবে। বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে প্রোডাক্ট আপনাদের নিশ অনুযায়ী যে প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করবেন সে প্রোডাক্ট এখানে সার্চ করে চলে আসবে। তো অথবা এখানে আপলোড নেওয়ার একটি অপশন দেখতে পাচ্ছেন, এই আপলোড অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের সে কাঙ্ক্ষিত প্রোডাক্টের ছবিটি এনে ওইখানে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন। তো আজকে আমি কোনো প্রোডাক্ট আনছি না, এখান থেকে সার্চ করে আপনাদেরকে যে কোনো একটি প্রোডাক্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি আবার এলিমেন্টসে যাব। তো এখানে এসে লিখবো, আমি আমার মতো করে একটি দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের প্রোডাক্ট অনুযায়ী এখানে আপনারা সার্চ করবেন। তো এখানে আমি ড্রিঙ্কস লিখলাম, ঠিক আছে। তো বন্ধুরা এখানে ড্রিঙ্কস লেখার পর এখানে বেশ কিছু আমার সামনে অপশন দেখাচ্ছে। এখান থেকে আমি সরাসরি ভিডিওস এই অপশনে চলে যাব। তো বন্ধুরা ভিডিওস আসার পরে এখানে আমি যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে কোনো একটি এলিমেন্টস অথবা যে কোনো একটি অপশন দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো এখানে আপনাদের নিশ অনুযায়ী ছবি অথবা আপনাদের প্রোডাক্টের ইমেজ এনে আপনারা এই কাজটি করতে পারবেন। তো এখান থেকে আমি মনে করুন ড্রিঙ্কস, যেহেতু আমি এখান থেকে ড্রিঙ্কস রিলেটেড একটি প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মনে করুন একটি এটি একটি বিজ্ঞাপন, ঠিক আছে, যে কোনো ড্রিঙ্কস কোম্পানির জন্য। তো আমি তাদের জন্য একটি বিজ্ঞাপন রেডি করব। তার জন্য আমি সাধারণত এখান থেকে বিভিন্ন ধরনের এখানে আমার ভিডিও রয়েছে, তো এখান থেকে আমি কয়েকটা ভিডিও ফুটেজ নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমি এটা নিলাম। এটি নেওয়ার পর এটিকে এবার এখানে একটু বড় ছোট সাইজটি মিলিয়ে দিতে হবে। আমি সাইজটি মিলিয়ে দিলাম। এবার এটির এখানে ডিউরেশন রয়েছে এগারো সেকেন্ড, তো এটিকে আমি দুই সেকেন্ড করে দিব, ঠিক আছে। এবার এখানে আমি আরেকটি পেজ নিব। এখানে আমি মনে করুন এটা নিলাম, এটিরও আমি ডিউরেশন ছোট করে দিব, ঠিক আছে। এবার আমি আরেকটি পেজ নিব। তো আপনারা আপনাদের প্রোডাক্টের চাইলে এরকম অসংখ্য পেজ নিতে পারেন। তো আমি তিনটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই ভিডিওগুলো তৈরি করবেন আপনাদের নিজস্ব প্রোডাক্টের জন্য। তো এখান থেকে আমি আরেকটি ড্রিঙ্কসের ভিডিও নিয়ে নিলাম। তো এটিরও আমি সাইজটি একটু ছোটো করে দিব। তো বন্ধুরা, এখান থেকে আমি মোটামুটি আমার প্রোডাক্টের ভিডিও নেওয়া শেষ। এবার আমি এখানে আরেকটি শেপ নিতে হবে, তার জন্য আমি আরেকটি এখানে পেজ নিব। পেজ নেওয়ার পরে আমি আবার বন্ধুরা এলিমেন্টসে চলে যাব। এখানে এসে লিখব গেটস। তো বন্ধুরা, এলিমেন্টসে এসে আমি এখানে থেকে আমার একটি শেপ নিতে হবে, তো আমি সেই শেপটি এখানে নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে একটি শেপ নিয়ে নিচ্ছি আপনাদের বোঝানোর সাথে। তো এখানে আমাকে দুটি ভিডিও অ্যাড করতে হবে, তার জন্য আমাকে আবার এলিমেন্টসে যেতে হবে। এলিমেন্টসে এসে এখানে আবার সার্চ করতে হবে ড্রিঙ্কস। আবার ভিডিওতে চলে যাব। তো এখান থেকে আমি আরও ডিফারেন্ট দুটি এখান থেকে ড্রিঙ্কসের ভিডিও নিয়ে নিব। এবার এটিকে আমাকে একটু সাইজ করে এখানে বসিয়ে দিতে হবে, আরেকটা নিতে হবে এখান থেকে।
এটিকে আমি সুন্দর করে এখানে বসিয়ে দিলাম। তো বন্ধুরা, মোটামুটি আমার প্রোডাক্টের ভিডিওগুলো নেওয়া শেষ। এবার এখানে আমি একটু ছোট করে দিব, এটিকেও আমি একটি ভিডিওটিকে একটু বড় ছোট করে নিই, এটিকে একটু সাইজ করে নিতে হবে। এগুলো সাইজ করে নেবেন, ঠিক আছে? সাইজ না করলে আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ডটি আছে সাদা, সেটি দেখা যাবে, তাই অবশ্যই এটিকে আপনারা সুন্দরভাবে কাস্টমাইজ করে নেবেন। তো বন্ধুরা, মোটামুটি আমার ভিডিও তৈরি করা শেষ। এবার এখান থেকে আমি বিভিন্ন ধরনের ট্রানজেকশন ইউজ করব। তার জন্য এখানে আমি এখানে অ্যাড ট্রানজেকশন নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনারা অ্যাড ট্রানজেকশন এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা, আপনারা বাম সাইডে বিভিন্ন ধরনের এলিমেন্টস, বিভিন্ন ধরনের ট্রানজেকশন দেখা যাচ্ছে। এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি ট্রানজেকশন দিয়ে দিবেন। তো আমি আপনাদের বোঝানোর সাথে যে কোনো একটি ট্রানজেকশন দিয়ে দিচ্ছি। তো ধরুন আমি এটি দিলাম, ঠিক আছে। এবার এখানে আরেকটি ট্রানজেকশন ইউজ করব, তার জন্য আবার ট্রানজেকশন এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি এই অপশনটি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এবার মোটামুটি বন্ধুরা, আমি যদি আপনাদেরকে একটু দেখাই ট্রানজেকশনটি কেমন হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন আমি এখানে যে দুটি ট্রানজেকশন ইউজ করেছি, সেই ট্রানজেকশনগুলো কি সুন্দর করে বসিয়ে গিয়েছে। সেই ট্রান তো বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন আমি যে ট্রানজেকশন এখানে ব্যবহার করেছিলাম সেটি মোটামুটি পারফেক্টলি বসেছে। এবার এখানে আমি বেশ কিছু চাইলে এখান থেকে আমি ট্যাক্স ইউজ করতে পারি। তো তার জন্য আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বাম সাইডে দেখতে পাচ্ছেন ট্যাক্স নামের একটি অপশন রয়েছে। ট্যাক্সে এসে এখানে সাব হেডিং একটি অপশন অথবা অ্যাড এ হেডিং, এখানে অ্যাড এ হেডিং অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে বন্ধুরা, এখানে আমি ধরুন যে কোনো একটি টাইটেল দিব, ঠিক আছে। তো সেটি লেখার জন্য এখানে আমি একটি টাইটেল দিয়ে দিচ্ছি আপনাদের বোঝানোর সাথে। আপনারা আপনাদের প্রোডাক্ট অনুযায়ী এখানে টাইটেল দিবেন। তো বন্ধুরা, এখানে মনে করেন আমি সিম্পল আপনাদের বোঝানোর সাথে এখানে ড্রিঙ্কস দিয়েছি, ঠিক আছে। তো ড্রিঙ্কস এটি এখানে দিয়ে দিলাম। এবার আমাকে এটির কালারটি চেঞ্জ করতে হবে, তার জন্য আমি এখানে ক্লিক করে এখানে টেক্সট কালার এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু কালার রয়েছে। এখান থেকে আমি হোয়াইট কালারটি চুজ করে নিব।
তো বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন আমার এখানে আমি যে কালারটি ব্যবহার করেছি সেটি এখানে বসে গেছে। এবার এখান থেকে আমি যদি চাইলে এখানে একটি শেপ ইউজ করতে পারি। তো শেপ ইউজ করার জন্য এখানে আবার আমাকে এলিমেন্টসে যেতে হবে। এলিমেন্টে এসে এখানে শেপ নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনারা শেপ এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে বন্ধুরা আমি যে কোনো একটি শেপ নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এই শেপটি নিলাম, নিয়ে এটিকে একটু আমাকে একটু সাইজ করতে হবে। এটি আমি মনে করেন এখানে দিলাম। আচ্ছা, আমি আমার এই শেপটির কালারটি চেঞ্জ করতে হবে, তার জন্য আমি আবার কালারে চলে গেলাম। কালার থেকে আমি এখান থেকে পছন্দ মতো একটি কালার দিয়ে দিচ্ছি। তো এটি মনে করেন আমি আপনাদের বোঝানোর সাথে দিলাম। এবার এখান থেকে আমি লেখাটিকে এটির উপরে দিয়ে দিব। লেখাটিকে একটু ছোট করতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে জাস্ট আপনাদের বোঝানোর সাথে এখানে একটি ট্যাক্স দিয়ে দিলাম, কারণ এখানে আপনার যে প্রোডাক্টটি দিবেন ওখানে বিভিন্ন ধরনের ট্যাক্স ইউজ করতে হবে। তাই আপনারা আপনাদের প্রোডাক্ট অনুযায়ী এখানে আপনারা ট্যাক্সটি দিয়ে দিবেন বিভিন্ন এলিমেন্টের সাহায্যে। তো আমি যদি প্রথম থেকে ভিডিওটি প্লে করে দেখাই, তো বন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন আমি খুব সহজেই কিভাবে আপনাদের সামনে একটি ভিডিও আকারে প্রোডাক্ট ভিডিও তৈরি করেছি। তো বন্ধুরা আপনারা দেখতে পেয়েছেন আমি খুব সহজেই মাত্র কয়েক মিনিটেই আপনাদের সামনে একটি প্রোডাক্ট ভিডিও তৈরি করেছি। তো আপনারা চাইলে এই প্রোডাক্ট ভিডিওগুলোর সাউন্ড ইউজ করতে পারেন, অথবা আপনারা চাইলে বিভিন্ন ধরনের অ্যাপস রয়েছে ওখান থেকে আপনারা আপনাদের প্রোডাক্টের মিউজিকগুলো আপনারা এখানে এসে আপলোড করে অ্যাড করতে পারেন, অথবা এখানেও অ্যাড অডিও, ঠিক আছে, অপশনে ক্লিক করলে এখানে অসংখ্য ধরনের মিউজিক রয়েছে। তো আপনারা আপনাদের প্রোডাক্ট অনুযায়ী এখান থেকে মিউজিক ইউজ করতে পারবেন। তো এবার আপনার ভিডিওটি কমপ্লিট হওয়ার পর এখান থেকে আপনি ভিডিওটি ডাউনলোড করার জন্য শেয়ার নামের একটি অপশন দেখতে পাবেন। শেয়ার নামের একটি অপশন দেখ, শেয়ারে ক্লিক করে এখান থেকে ডাউনলোড নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আপনাদের সামনে এরকম একটি অপশন শো হবে। তো আপনারা যদি এটি এখন ডাউনলোডে ক্লিক করি আমার ভিডিওটি ডাউনলোড হবে। তো আমি আর ডাউনলোড করছি না। তো বন্ধুরা এইভাবে আপনারা খুব সহজে আপনাদের প্রোডাক্ট বিজ্ঞাপনের জন্য আপনারা এই canva র সাহায্যে খুব সহজেই আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তৈরি করতে পারবেন।